লোকটি জোর লাগিয়ে একটি দেশলাইয়ের কাঠি ঘষল। যেই আগুন জ্বলে উঠল, সেটা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল। সে সেলাইয়ের সুতো তুলে তার দিকে এগিয়ে গেল, পুড়িয়ে ছিঁড়ে ফেলল। ফলে সে একটি ছোট দড়ি পেল। এরপর সে গদি থেকে একটি সূচ বের করল এবং দেয়ালের ছোট গর্তে রেখে সেটিকে বাঁকিয়ে দিল। এভাবে একটি হুকও তৈরি হয়ে গেল। এরপর সে দড়িটি হুকের পিছনে পেঁচিয়ে দিল এবং এভাবে একটি ওপরে ওঠার যন্ত্র তৈরি হয়ে গেল। লোকটি এত কষ্ট করে এই কাজটা করছিল কারণ ওপরে একটি জায়গায় রং করা নীল রঙের চিজের টুকরো পড়েছিল। কিন্তু পরের মুহূর্তেই সে দেখল যে পাশেই একটি ভয়ঙ্কর কালো বিধবা মাকড়সা বসে আছে। কিন্তু ক্ষুধায় মরে যাওয়ার হাত থেকে বাঁচতে সে ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিল। সে জোরে হুকটি ছুড়ে মারল, যেটা গিয়ে দেরাজে আটকে গেল। এরপর সে দড়ি ধরে ওপরে উঠতে শুরু করলো। যেই সে ওপরে পৌঁছালো, সে আবার হুকটিকে ওপরের দিকে ছুড়ে দিল। কয়েকবার এভাবে করার পর সে অবশেষে আলমারির সবচেয়ে ওপরের তালা পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু এবার তার সামনে একটি বড় খাত ছিল, দুদিকেই কোনো রাস্তা ছিল না। সে ভাবল যে হয়তো সে রং করা কাঠের পটির ওপর দিয়ে হেঁটে অন্য পারে লাফ দিতে পারবে। কিন্তু যেই সে লাফ দিতে যাবে, সামনের অংশটা হঠাৎ উপরে উঠে গেল। কিন্তু সে দ্রুত কাঠটা ধরে ফেলল এবং পড়ে যাওয়ার হাত থেকে বেঁচে গেল। লেগে থাকা রং এবার শীঘ্রই আলাদা হয়ে যাচ্ছিল। সে সাহস জুটিয়ে অন্যদিকে লাফ দিল। নিজের শক্তিশালী হাতের সাহায্যে সে বেঁচে গেল। এবার চিজ তার সামনে ছিল। তিন দিন ধরে সে অভুক্ত ছিল। সে আনন্দে দৌড়ালো, মাটি থেকে চিজ তুলে খেতে লাগলো। তার বিশ্বাস হচ্ছিল না যে মানুষ ছোট হয়ে যাওয়ার পর খাবার জোগাড় করা কতটা কঠিন হয়ে যায়। আসলে তিন মাস আগে সে সাধারণ মানুষের মতোই ছিল। একদিন সে সমুদ্রে বেড়াতে বেরিয়েছিল। তখনই সামনে একটি অদ্ভুত সাদা ধোঁয়া এলো। তার নৌকা সেই ধোঁয়ার মধ্যে দিয়ে গেল। তার কিছু অদ্ভুত মনে হলো না। কিন্তু বাড়ি ফেরার পর সে দেখল যে তার শরীর দিন দিন ছোট হতে শুরু করেছে। ডাক্তারেরাও এর কোনো কারণ জানাতে পারলেন না এবং তাকে গবেষণা কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হলো। সেখানে জানা গেল যে তার ডিএনএ আবার তৈরি হচ্ছে, কিন্তু কোনো চিকিৎসা পাওয়া গেল না। এক মাসের মধ্যে সে এত ছোট হয়ে গেল যে দেশলাইয়ের সমান হয়ে গেল। সে তার স্ত্রীকে ডিভোর্স চাইল যাতে তাকে বোঝা মনে না হয়, কিন্তু তার স্ত্রীর বিশ্বাস ছিল যে সে আবার স্বাভাবিক হয়ে যাবে। আরও এক মাস পর সে এত ছোট হয়ে গেল যে তাকে খেলনার ঘরে রাখতে হলো। একদিন সে বাইরে গেল এবং দরজা বন্ধ করতে ভুলে গেল। একটি বিড়াল চুপি চুপি ভেতরে চলে এলো। খেলনার ঘরের কাছে এসে গন্ধ শুকতে লাগলো। লোকটি বাইরের আওয়াজ শুনে দরজা খুলল, কিন্তু বিড়ালটা তার পিঠে থাবা মারল। ঘর ভেঙে যেতে বসেছিল। সে দৌড়ে গিয়ে বেসমেন্টের দরজার পেছনে লুকিয়ে পড়ল। যেই সে আস্তে আস্তে দরজা বন্ধ করতে লাগলো, বিড়ালটা তাকে দেখে ফেললো এবং পাঞ্জা ভেতরে ঢুকিয়ে দিল। লোকটি পুরো শক্তি লাগালো দরজা বন্ধ করতে, কিন্তু সে পড়ে গেল এবং সিঁড়ি দিয়ে নিচে গড়িয়ে গেল। সৌভাগ্যবশত সে নোংরা কাপড়ের ঝুড়িতে পড়ল এবং বেঁচে গেল। পেছনে তাকিয়ে দেখল যে বিড়ালটা নিজের জিভ দিয়ে চাটছিল। ওপরে তার স্ত্রী এটা দেখলেন এবং ভাবলেন যে বিড়ালটা তাকে খেয়ে ফেলেছে। তিনি কাঁদতে লাগলেন, কিন্তু লোকটি বেঁচে গিয়েছিল। যখন সে ঝুড়ি থেকে বাইরে এলো, তখন সে বুঝলো যে এবার আর কেউ তাকে বাঁচাতে আসবে না। বেসমেন্টে না ছিল খাবার, না ছিল জল। সে অনেক কষ্টে কিছুটা পুরনো দুধ জোগাড় করলো এবং যেই সেটা নিয়ে ফিরতে যাবে, তার মাথা ওপরের মাকড়সার জালের সঙ্গে আটকে গেল। ভাগ্যিস মাকড়সাটা সেখানে ছিল না। সে দ্রুত ফিরতে লাগলো। সবকিছু ঠিকঠাকই চলছিল। তখনই সে দেখলো যে পেছন থেকে কালো বিধবা মাকড়সাটা তাকে দেখছে। সে দুধ সেখানেই ফেলে দৌড়ালো। মাকড়সাটাও তার পিছু নিল। সে দ্রুত দেশলাইয়ের বাক্সে ঢুকে পড়ল, কিন্তু পরের মুহূর্তেই সে বাইরে থেকে হাঁচড়ানোর আওয়াজ শুনল। ভয় সে কাঁপতে লাগলো। সৌভাগ্যবশত মাকড়সাটা বাক্সে ঢোকার রাস্তা পেল না এবং চলে গেল। সে স্বস্তির নিঃশ্বাস নিতেই আরেকটি বিপদ এলো। সে দেশলাইয়ের বাক্সে ঘুমাচ্ছিল, তখনই তার উপর কিছু ভেজা জিনিস পড়ল। সে দেখলো যে পাইপ থেকে জল পড়ছে। কয়েক সেকেন্ডের মধ্যে জলের স্রোত এত তীব্র হয়ে গেল যে দেশলাইয়ের বাক্সটি জলে ভেসে যেতে লাগলো। সে একটি ভাসমান পেন্সিল ধরে কোনো মতে বেঁচে গেল, না হলে ডুবেই যেত। কিন্তু এই বন্যা তার পরিবারের সদস্যদের বেসমেন্টের দিকে টেনে আনলো। সে জোরে জোরে চিৎকার করতে শুরু করলো, কিন্তু কেউ তার কথা শুনতে পেল না। সে তার ভাইয়ের দিকে সাঁতরে গিয়ে চিৎকার করলো, কিন্তু তার ভাই তাকে দেখতে পেল না এবং তার ওপর দিয়ে পা রেখে চলে গেল। এরপর তারা নর্দমার ড্রেন খুলে দিল এবং জল বেরিয়ে যেতে লাগলো। দুজনেই বেসমেন্ট থেকে চলে গেল, এটা না জেনে যে সেখানেই একটি অসহায় মানুষ পড়ে আছে। জল নেমে যাওয়ার পর লোকটি বুঝলো যে এখন কেউ তাকে বাঁচাতে আসবে না, এখানে থাকা পয়েন্টলেস। সে ভেন্টিলেশন পাইপ দিয়ে বাইরে বেরিয়ে গেল। এরপর সে আকাশের দিকে তাকালো। সে যতই ছোট হয়ে যাক না কেন, আকাশটা ততই বিশাল লাগছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সিনেপথ বাংলাকে সাবস্ক্রাইব করুন।